আছে, আমি তা এক্সপেক্ট করি নাই বাড়বে। আমি জানি আমার 70 জন পোস্ট ছিল এসপি, যদি হয় আমার 70-এর মধ্যে থাকতে হবে, যদি না হয় আমি শেষ।
তো সবসময় বেড়ে আসে
না না মামুন ভাই, মামুন ভাই আপনি,
আমি 70-এর মধ্যে 100 কেন বাড়লো না? আমার ব্যাচে পরে 120 জন নিচ্ছে, তা আমি কেন 120 হবে না, 130 হবে না? এটার জন্য তো আন্দোলন করলে হবে না, কারণ আমি
আচ্ছা আপনি
না, এটা আপনার প্রেক্ষাপট থেকে বলতেছেন, কিন্তু আমি
সার্কুলারে অ্যাপ্লাই করছি 70 জনের এগেনস্টে। এটা প্রত্যেকের জন্য একই প্রেক্ষাপট। আপনি যে কোনো কমন সেন্স হলে যুক্তিসঙ্গত মানুষের কাছে জিজ্ঞেস করেন, সেই
ভাই এইগুলো কমন সেন্স
ভাই
বলবে।
না, আমি বলছি ভাই এইটা হচ্ছে আমাদের নামতে হতো না, কারণ আগের যে গতানুগতিক প্রথাগত প্রত্যেকবার বের হয়েছে কাউকে নামা লাগে না, কিন্তু এই যে স্বৈরাচার পতন হইলো সেটা একটা আমাদের বিসিএস কেন্দ্র করে আজকে তাহলে আমাদের কেন মাঠে নামতে হচ্ছে, আমরা কেন আবার সেই বঞ্চনার
কমন সেন্স করে ধরলে
স্বৈরাচার পতন হয়েছে গোটা বৈষম্য নিয়ে, ঠিক আছে, কিন্তু এইখানে ওইটার সাথে তো এটার কোনো রিলেশন নাই।
শিকার হচ্ছি? হ্যাঁ বৈষম্য নেই, আবার তো আমাদের উপরে সেটা ছড়ে উঠবে না।
আপনি পদ বাড়ানোর জন্য আন্দোলন করতেছেন, কেমন হাস্যকর কথা।
অবশ্যই রিলেশন আছে, কারণ এইটাকে কেন্দ্র করে শেখ হাসিনা গেছে, এইটাকে কেন্দ্র করে শেখ হাসিনা গেছে, পদ বাড়ানোর জন্য যায়নি।
সে পদ বাড়ানোর জন্য আন্দোলন করে যায় নাই, আপনি কোটার এগেনস্টে
আমরা তো
কিন্তু এই যে
আন্দোলন
পদ বাড়ানোর জন্য করতেছি না,
বিসিএস এর পিএসসি স্বচ্ছতা আসছে
পদ বাড়ানোর জন্যই করতেছে।
আমরা তো বলছি না যে
এখন পর্যন্ত পিএসসির কোনো স্বচ্ছতা আসছে?
44 বিসিএস এর নামে মন্ত্রণালয়গুলো থেকে নতুন করে পদ আসুক। ওই মন্ত্রণালয়গুলো বলছে যে 44 বিসিএস থেকে এই পোস্টগুলো নতুন করে নেওয়া হোক, এই চিঠি জনপ্রশাসনে আসছে, আমরা ওইগুলো যোগ চাচ্ছি। আমরা তো বলতেছি না যে আপনারা মন্ত্রণালয় থেকে নতুন করে পদ নিয়ে আসেন। যেগুলো আমাদেরকে দিতে চাইছে কেন সিএ কার্যালয় রিজেক্ট করতেছে বারবার? আমার প্রশ্ন হচ্ছে এই জায়গায়।
সেটা আপনারা জনপ্রশাসনকে জিজ্ঞেস করেন,
382 জন নিউজ হয়েছিল, 382 পদ অ্যাড হবে, সেটা হয় নাই।
জনপ্রশাসনকে জিজ্ঞেস করছি, তারা বলছে সিএ কার্যালয় রিজেক্ট করছে।
সেটা তো আপনারা জিজ্ঞেস করারও আপনারা রাইট রাখেন না অ্যাকচুয়ালি, কারণ এটা অফিসিয়াল কথাবার্তা।
বলছে
আপনি তো একজন প্রার্থী, আপনি পরীক্ষা দিবেন 70 পোস্টের এগেনস্টে, বা কথার কথা 500 পোস্টের সার্কুলার হয়েছে 500 পোস্টের এগেনস্টে। সরকার পদ বাড়াবে না কমাবে? কমাই তো নাই, কমাইলে আপনি বলতে পারেন আমার চান্স কমে গেছে, বাড়ায় নাই কেন, এই জন্য আপনি রাস্তায় নেমে আসছেন, এটা কেমন কথা?
আপনি মানে কি একটা প্রত্যেক
প্রত্যেক বিসিএস
প্রত্যেক বিসিএস এ বাড়ান, বাট আপনার বাড়াবে বলে কি বিসিএস দেয়, সার্কুলার দেয় যে পদ বাড়ানো হবে?
না, সেটা দেয় না।
এটা সরকারের কমাই তো নাই, কমাই তো নাই।
বাড়ায়, তাহলে আমাদের ক্ষেত্রে যখন এভাবে বঞ্চিত করা হচ্ছে, তাহলে
না কমাইলে আপনার চান্স কমে নাই, আপনি বঞ্চিত হন নাই। যদি না কমায় আপনার কোনো চান্স কমে নাই, আপনি জেনেই অ্যাপ্লাই করছেন।
আচ্ছা বঞ্চিত হচ্ছি না, প্রথাগত যে অতিরিক্ত সুবিধা আপনারা সবাই পাচ্ছেন আমরা
তা আমরা পাবো না
অতিরিক্ত
পাচ্ছি না,
কেন?
সুবিধা যে পাইছে পাইছে পাইছে।
তাহলে আপনারা অতিরিক্ত সুবিধা পাইছেন আমরা কেন পাবো না?
এখন আপনি এই জন্য আমি পাইলাম কেন, আপনি পাইলেন না
একটু জিজ্ঞেস করতে
হ্যাঁ,
কেন, এই জন্য
পারবো না? আমার
আমরা জিজ্ঞেস করতে পারবো না
এটা
ইয়ে করে
এটা?
আমারে জিজ্ঞেস করেন, এটা যে কাউরে জিজ্ঞেস করেন, ওই যে ওনাদেরকে জিজ্ঞেস করেন, ওনারাই বলে দিতে পারবে যে এটা লজিক্যাল কিনা।
আমার মানে স্বচ্ছতা জবাবদিহিতার এটা তো আপনার নিয়োগ প্রক্রিয়া, এখানে মানে স্বচ্ছতা জবাবদিহিতার কিছু তো আমাদের তো জানার তো অধিকার।
না না, আপনাকে সি কার্যালয় থেকে
তাহলে তো এটা
আপনি এখন কি করতে চান,
হ্যাঁ, আমি চাচ্ছি যে আপনি দুইটা উপায়, আপনি তাদের সাথে আমাদের নেগোসিয়েশন করাই দেন।
অভ্যুত্থানটাই তো ব্যর্থ তাহলে তো, তাই না? এটা তো ব্যর্থ হয়ে যাচ্ছে।
কোন কাদের সাথে?
আপনি যারা ওখানে আপনার ফোন দিচ্ছে বলতেছেন যে তারা আমাদের,
আমাকে ফোন দিয়েছে এসএসএফ, এসএসএফ তো এসব কাজ করে না।
আবাসিক
আপনি এসএফ কে
আপনারা যখন মুভ করছেন তখন এসএসএফ বলছে ওনারা যমুনার দিকে আসবে। কেন আসবে যমুনার দিকে? এখন এসে তো আমি অবাক, এই দাবি নিয়ে যমুনা যায় কেউ?
না, আমরা
আমরা যাবোটা কোথায়?
যমুনার ওই
দৌড়াদৌড়ি করছি,
মানে আমরা যাব কোথায়?
প্রেক্ষাপটে আমরা কথা না বলি,
শেষমেশ মনে হচ্ছে ওইখানে যেতে হবে।
না না, আমরা যেহেতু
হয়তো এই যে আপনি তো বললেন যে যাবেন না, উনি বলতেছে যেতে হবে।
না না
সবাই সিএ অফিস দেখা দিচ্ছে, আমরা তো আসলে বেসিক্যালি এখান
সিও অফিস তো
মানে আমরা তো বহুত দৌড়াদৌড়ি করছি।
থেকে
না, যমুনাতে আর কি।
সিএ
আচ্ছা
আচ্ছা, আবাসিক আমরা।
দেখা দিচ্ছে, আমরা বেসিক্যালি ওই ইন্টারকন্টিনেন্টাল ওইখান থেকে ঘুরান দিয়ে আসতাম মিডিয়া।
মামুন ভাই,
ওদিকে যাওয়া যাবে না ভাই, মিডিয়া হয়েছে যথেষ্ট, অনেক তর্ক বিতর্ক করছেন, মিডিয়ার কাভারেজ পাইছেন, এটা সরকার দেখছে।
কিন্তু এটা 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 নৈতিকতার মানদণ্ডে এটা হয় না যে আপনি যে কথাটা বললেন প্রত্যেক বিসিএস এ বাড়ে, আপনাদেরটা পারবে না জানতা, এটা নৈতিকতার মানদণ্ডে কথাটা ঠিক হয় না।
অলরেডি চিফ অ্যাডভাইজার রেসিডেন্স থেকে ফোন দিছে, তার মানে সরকারের নজর। আপনার এটা বলি না, এটা সরকারের সিদ্ধান্ত।
না, হ্যাঁ,
আপনার কমলে আপনি নিজের বঞ্চিত
তাহলে তাহলে
সরকারও নৈতিক
দাবি
তাহলে
সিদ্ধান্ত নিছে তাহলে,
আপনি নৈতিকতার
সরকারও অনৈতিক,
অনৈতিক সিদ্ধান্ত নিছে।
মানদণ্ড
না, আমরা তো দেখছি, সরকারকে দেখছি,
তাহলে সরকারও এটা গায়ের
অবশ্যই অবশ্যই নৈতিকতার সাথে সম্পর্কিত কিছু না।
সরকার তো অনেক নৈতিক, তো দেখছি আমরা সরকারকে।
কি কথা বলেন আপনি? 500 পোস্টের এগেনস্টে, সে 500 পোস্টের এগেনস্টে অ্যাপ্লাই করছেন, 500 থেকে তো কমে নাই, আপনি আসছেন 500 থেকে কেন বাড়তেছেন?
হ্যাঁ, সবারই তো বাড়ে, আমাদের সময় বাড়ে আমরা না।
বাড়তেছে না কেন? সেটা সবার বাড়ুক, আপনি তো 500-র নিচে নামতেছেন না, 500 থেকে তো কমে
ভাই
না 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 না, আমার তো
নাই
যেটা শেখ হাসিনার সময়ে বাড়ছে তিনটা
তারা
ভাই।
পরপর বিসিএস কেন বাড়বে না এখন?
শুনেন,
500-র
পোস্ট যদি না আসতো,
এখন যেটা বাড়ার উচিত।
নিচে নামলে তো হয়তো অন্যায়, আমি বলছি অনৈতিক।
সেটাই তো আপনার উনি অন্যায় অনৈতিকের এই যে ডেফিনিশন উল্টাপাল্টা দেন না ভাই।
প্রত্যেক বিসিএস এ বাড়ে। হ্যাঁ হ্যাঁ,
না না ডেফিনেশন না,
শুনেন, আপনারা আমি বলি, ইলিগাল কেন হবে?
ইলিগাল। 500-র নিচে নামাইলে তো ইলিগাল হয়ে যেত, কারণ সার্কুলে বলছে 500, নিচে
দূর দূর, আপনি বাদ দেন ভাই,
আচ্ছা আচ্ছা ভাই,
নামাইলে তো ইলিগাল হয়ে যাবে।
এগুলা কথা বলেন না। আপনি আপনারা লিডারশিপ ঠিক করে আসেন কথা বলতে চাইলে।
না না, আপনারা যদি গায়ের জোরে করেন তাহলে তো কিছু করার নাই, এটা গায়ের জোরেই না।
গায়ের জোরে কিছু না, আপনারা ওদিকে যেতে পারবেন না, এটা আইনের জোর, এটা হচ্ছে আইনের জোর ভাই।
সিএ যদি কোনো কারণ ছাড়া সিএ কার্ডের মধ্যে ঠেকায় দেয় তাহলে এটা হচ্ছে গায়ের জোর, এটা হচ্ছে গায়ের জোর আপনারা ঠেকাইলেন।
ভাই আইনের জোর অনেক দেখা হয়েছে, অনেক দেখছে আইনের জোর।
প্রতি বিসিএস এই পোস্ট সংখ্যা বৃদ্ধি পায় কিন্তু আমাদের পাবে না।
আচ্ছা, এখানে আমরা বলি
এবং এক ধরনের আগের যে একটা সিনারিও, পুলিশ প্রশাসনের যে আগের যে একটা সিনারিও, সেটা কিন্তু 44 বিসিএস প্রার্থীদের সাথে তার কিন্তু একটা রিপিটেশন হলো। আমরা কিন্তু খুবই উদ্বিগ্ন।
না, আসলে ভাই আমি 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 ক্লিয়ারলি ইয়ে করে বলি, আসলে জিনিসগুলো হচ্ছে কি, এখানে প্রত্যেকটা মানে যে ঘটনাটা আমরা আসলে প্রকাশ্যে দেখি তার নেপথ্যে আসলে বিভিন্ন রকমের বিষয় থাকে, অনেকের দুরভিসন্ধি, অনেকের ষড়যন্ত্র, অনেক কিছু থাকে। তো প্রত্যেক বিসিএসই হচ্ছে এই 40, 41, 43 তিনটা বিসিএস এ 400 থেকে 500 পদ, প্রত্যেক বিসিএস এ 400 থেকে 500 পদ করে বেড়েছে। তো আমাদের 44তম বিসিএস এ এই পদগুলো হচ্ছে বাড়ানো হচ্ছে না, 44, 45, 46 এই বিসিএস গুলোকে এইভাবে বঞ্চিত করা হবে। তো এইখানে যে জিনিসটাকে সামনে নিয়ে আসা হচ্ছে যে এই ব্যাচগুলো সামহাও মানে স্বৈরাচারের সাথে কানেক্টেড, স্বৈরাচারের দোসর ব্যাচ, মানে আসলে এগুলো সত্য না, আমরা সবাই জানি মিথ্যা। মানে মূলত বঞ্চিত করা হবে, কোনো দুরভিসন্ধি আছে এখানে, কোনো ষড়যন্ত্র আছে, বঞ্চিত করা হবে, একটা ব্যাচকে অস্থিতিশীল করা হবে, অসন্তোষ এদের ভিতরে তৈরি করা হবে, ওইটার জন্য যেন এরা আরো বেশি আশঙ্কার ভেতরে ভোগে, তার কারণে এরকম প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে যে তোমরা স্বৈরাচারের দোসর বিধায় তোমাদেরকে বঞ্চিত করা হবে। এই আশঙ্কা থেকেই আমরা আসলে এখানে এসেছি যে যেহেতু প্রথাগত উপায়ে প্রত্যেক বিসিএসই অনেক আগের বিসিএস থেকে প্রায় 10 বিসিএস থেকে এই প্রথা চলে আসছে, তো প্রত্যেক বিসিএসে যেহেতু প্রথাগত উপায়ে আমাদের পদ বৃদ্ধি পায় চূড়ান্ত সুপারিশের সময়, তো 44-এ যেন বৃদ্ধি পায়। তো আমরা জানি 44-এর ক্ষেত্রে অনেকগুলো পদ আসছে, প্রায় 8 শতাধিক পদ আসছে বিভিন্ন জায়গা থেকে, এই পদগুলো রিজেক্টেড হয়েছে এবং সব জায়গায় এই অজুহাত দেওয়া হয়েছে যে সিআর অফিস থেকে রিজেক্ট করা হচ্ছে। এতে করে যেন মনে হচ্ছে যে একটি চক্র আসলে এখানে আমাদের যে 44 যে ব্যাচ, যে শিক্ষার্থী, যে চাকরি প্রার্থী, তাদেরকে সরকারের বিরুদ্ধে অসন্তুষ্ট করে তোলার একটা ষড়যন্ত্র চক্রান্ত করতেছে। আমরা তো আসলে বিসিএস ক্যান্ডিডেট, আমরা এই জিনিসগুলো নিয়ে পড়াশোনাও করি, আমরা বুঝি।
এখন কি করবেন? পুলিশ কি বললো, আপনারা কি করবেন?
আমাদের দাবি আসলে, আমাদের দাবিটা একেবারে স্পেসিফিক। আমরা বলছি না যে নতুন করে কোনো মন্ত্রণালয় অধিদপ্তর থেকে পদ জনপ্রশাসনে পাঠাক বা 44-এর জন্য। যে পোস্টগুলো 44 বিসিএস থেকে নেওয়ার জন্য জনপ্রশাসনে অধিযাচন অলরেডি এসেছে যে এই পোস্টগুলো 44কে দেওয়া হোক, সেইগুলো কেন 44কে দেওয়া হবে না?
সরকার কিসের দোহাই দিয়ে, আমরা যেহেতু জনপ্রশাসন বারবার বলছে যে সিএ কার্যালয় রিজেক্ট করছে, আমরা সেই জন্য সিএ কার্যালয় অভিমুখে যাচ্ছি, যমুনা অভিমুখে। আমরা তার মুখ থেকে শুনতে চাই অথবা তার প্রতিনিধির মুখ থেকে শুনতে চাই যে আমাদের দোষটা কোথায়। কারণ 44 এমন একটা ব্যাচ যারা এই 24-এর আন্দোলনের যদি একেবারে প্রথম দিকের স্টেক হোল্ডার বলি, এরা 44-এর ব্যাচ। কারণ এখন পুলিশ যেটা আচরণ করছে সেটা বিগত সময়ের আচরণ, যে তাদের কোনো জবাবদিহিতা নাই, তারা কোনো প্রশ্নের উত্তর দিবে না, কিন্তু আমাদেরকে যেতে দেবে না।
পুলিশ কি বললো আর আপনারা কি করবেন?
এটা লাইক স্বৈরাচারের মতো।
দেখেন এখানে জিনিসটা হচ্ছে আমরা ভাই বেশি কিছু চাই না, আমরা চাই
আপনাদের পরবর্তী পদক্ষেপ কি?
প্রথাগত উপায়ে যে সুবিধাগুলো প্রত্যেক বিসিএস পায়, আমরাও যা 44তম ব্যাচও যেন এই সুবিধাটা পাই। এবং আমাদের যে পুলিশ প্রশাসনের আচরণ, এই আচরণ থেকে আসলে এটা প্রমাণিত হয় যে এখানে দুরভিসন্ধি, এখানে চক্রান্ত, ষড়যন্ত্র এগুলো আসলে বিদ্যমান।
আচ্ছা, আমাদের
এখন পরবর্তী সিদ্ধান্ত আমরা 44তম বিসিএস ব্যাচ অবশ্যই এই মর্মে আমরা অবস্থান গ্রহণ করব।
আমরা হচ্ছে প্রথম কথা আমাদের অবস্থান জানাচ্ছি, আমরা 44 বিসিএস এ পোস্ট সংখ্যা বৃদ্ধি না করে যদি রেজাল্ট দেওয়া হয়, এটা 44 বিসিএস এর সাধারণ প্রার্থীগণ মেনে নেবে না। প্রথম কথা, যে কোনোভাবে 44 বিসিএস এর চাহিদাপ্রাপ্ত যে পোস্টগুলো আছে সেগুলো 44কে দিতে হবে। সেটা কিভাবে কে দিবে সেটা তাদের ব্যাপার। কারণ এই 44 বিসিএস এর পোস্টগুলো যদি আমরা না পাই, আমাদেরকে স্বৈরাচারের দোসর ট্যাগ দেওয়া হয়েছে, এই ট্যাগ নিয়ে আমাদের কর্ম করতে হবে, এটা আমরা কোনোভাবেই মেনে নেব না। এই পোস্টগুলো বৃদ্ধি করে যদি 44-এর রেজাল্ট দেওয়া হয় তড়িঘড়ি করে, এটা আমরা মেনে নেব না। এখন পরবর্তীতে যেহেতু আমাদেরকে প্রশাসন অনেকটা জোর করে আমাদেরকে ঠেকিয়ে দিল, আমরা তো যেহেতু 44 বিসিএস এর ভাইবা দিয়েছি, আমরা তাদের সাথে মারামারি করতে পারি না, তাই না? তো সেক্ষেত্রে আমরা এখন বিসিএস এর যারা সবাই বসবো ব্যাচটা বসে পরবর্তীতে কি ডিসিশন হয় আপনাদেরকে আমাদের ফেসবুক গ্রুপ আছে এবং প্রেস রিলিজের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো। তবে প্রোগ্রাম আগামীকালই হবে।
আজকের কার্যক্রম কি?
আর যে কার্যক্রম আমরা এখান থেকে যাব, ওখানে গিয়ে আমরা প্রেস রিলিজ দেবো, প্রেস রিলিজ দেবো, কিন্তু আমরা মাঠ ছাড়ছি না।
আমরা আলোচনা সাপেক্ষে সিদ্ধান্ত নিব যে পরবর্তী কার্যক্রম কি হবে।
44 বিসিএস এর পোস্ট না পারলে আমরা কখনোই মেনে নেব না। কারণ আমাদের এই ব্যাচের মধ্যে এখানে যে 50 জন আছে, এখানে অনেকেই মিনিমাম 20-30 জন আছে যারা আমার সাথে নিজে 24-এর আন্দোলনে ছিলেন, আমি নিজে চিনি, আশিক আছে, সালেহিন আছে এবং অনেকে আছেন যারা আহত।
আমি এখানে ভাই ফাইনালি আমি আচ্ছা ফাইনালি একটা কথা বলি।
তা আমাদেরকে বঞ্চিত করা হবে, আমরা মেনে নেব?
আসলে এখানে তো বললাম যে আমাদেরকে যে এই যে আমাদের যে প্রোপাগান্ডা বা ট্যাগিংটা করা হচ্ছে, এটা আসলে সবাই বোঝে মিথ্যা। কিন্তু সমস্যাটা হচ্ছে যদি আমাদেরকে পদবঞ্চিত করে ফেলে, সেক্ষেত্রে তখন এই প্রোপাগান্ডা মিথ্যাটাও তার পাল্লা ভারী হয়ে যাবে এবং যেন মনে হবে এই কারণেই তাদেরকে বঞ্চিত করা হয়েছে। তো তার ফলে 25, 30, 35 বছরের যে আমাদের ভবিষ্যৎ কর্মজীবন, এই কর্মজীবন হবে গ্লানিময়, বঞ্চনার এবং বৈষম্যের। এই জায়গাটাই হচ্ছে আমাদের গভীর শঙ্কার বিষয়। আমার নাম মোহাম্মদ সিরাজুস সালিন সিয়ন, আমি বুয়েট থেকে গ্র্যাজুয়েশন করেছি। আমি 43তম বিসিএস থেকে প্রাইমারি স্কুলের প্রধান শিক্ষক হিসেবে সুপারিশপ্রাপ্ত। এই যে দেখেন,
40তম বিসিএস থেকে 463 জন নিয়োগ দিছে, মানে যা সার্কুলার ছিল তার চেয়ে বেশি দেওয়া হয়েছে।
এটা হচ্ছে আন্দোলনটা 44 বিসিএস এর সাধারণ প্রার্থী,
41তম দিছে 500 হলো 20 জন, 43তম থেকে 404 জন দিছে। 44তম বিসিএস থেকে যে অধিশাসনটা গেছিল এটা ফেরত পাঠাইছে। আমাদের প্রতিবাদটা মূলত এই জায়গায় যে আমাদের পদ কেন বৃদ্ধি পাবে না, এটা একটা ধারাবাহিক প্রক্রিয়া যেটার জন্য আমরা প্রতিবাদ করতেছি।
এবং আমাদের পোস্ট অলরেডি এসছে জনপ্রশাসনে।
অলরেডি।